হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের N B U fifth semester major বেঙ্গলির একটি নতুন ক্লাস নিয়ে। আমি তোমাদের এতদিন ধরে সিলেবাসটা আলোচনা করেছিলাম, আমার আগে আরো চারটা ভিডিও রয়েছে। তোমরা যদি সিলেবাস সম্পর্কে না জেনে থাকো তাহলে অবশ্যই আমার আগের যা ভিডিওগুলি দেখো, সেখানে আমি তোমাদের নাইন, টেন, ইলেভেন এবং টুয়েলভ যা কিছু রয়েছে তোমাদের সিলেবাসের ভেতরে, যা আমাদের জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, সবটাই কিন্তু আমি আলোচনা করেছি। তোমরা সিলেবাসটা ভালো মতো করে জেনে নাও, তারপরে ক্লাসগুলো করো। দেখো, আজকে আমি তোমাদের ক্লাস শুরু করছি। তোমাদের আজকে আমি N B U fifth semester major Bengali course nine থেকে একদম প্রথমে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা যে শ্রীকান্ত উপন্যাস রয়েছে, সেই শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্ব আলোচনা করব। যদিও আজকে পুরো আলোচনা হবে না, কারণ আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম প্রথম দিনই যে সিলেবাস আলোচনার সময় যে আমরা যদি কোনো লেখকের বা কোনো ঔপন্যাসিকের বা কোনো নাট্যকারের সৃষ্টি পড়ি তাহলে অবশ্যই কিন্তু আগে তাকে চিনতে হবে। তো আমি আজকে তোমাদের আগে শ্রীকান্ত উপন্যাসটি যিনি লিখেছেন অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তার এই শ্রীকান্ত উপন্যাস সম্পর্কে কিছু বলবো, কিছু তথ্য তোমাদের জানাবো, তারপর কিন্তু আমি তোমাদের শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্ব আলোচনায় প্রবেশ করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের Gyan Jyoti Coaching Center এর তরফ থেকে তোমাদের জন্য অনলাইন ক্লাস কিন্তু শুরু হচ্ছে, হয়ে গেছে বলতে পারো, এবং তার পাশাপাশি তোমাদের জন্য নোটস রেডি করা হয়েছে। যদি তোমরা সমস্ত সুবিধা পেতে চাও অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, I T number seven zero seven six three nine eight six zero six. মাত্র এগারোশো নিরানব্বই টাকায় তোমাদের কিন্তু এই পুরো কোর্স ফিস, মানে পুরো কোর্সের যে ফিস রয়েছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা, এর মধ্যে তোমরা অনলাইন ক্লাস পেয়ে যাচ্ছ, তোমাদের যা কিছু নোটস রয়েছে সব কিছু পেয়ে যাচ্ছ। তাহলে দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যাও। চলো আজকে তাহলে দেখি আমাদের প্রথমে যে রয়েছে শ্রীকান্ত প্রথম পর্ব। এই শ্রীকান্ত উপন্যাসের একেবারে প্রাক কথন রূপে আমি কয়েকটা তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, আমি জন্ম মৃত্যু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম মৃত্যু, তার নাম, এই বাল্য নাম, তার ছদ্মনাম, এগুলো আলোচনা করব না। তোমরা আগে যখন সেকেন্ড সেমিস্টারে আমার কাছে পড়েছো, সেকেন্ড সেমিস্টারে আমি সমস্ত কিছু আলোচনা করেছিলাম। আহ তো আজকে আমি ডিরেক্ট এই বেশ কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরছি শ্রীকান্ত উপন্যাস থেকে। দেখো, শ্রীকান্ত উপন্যাসটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল তা হলো ভারতবর্ষ পত্রিকা। ভারতবর্ষ পত্রিকাতে ধারাবাহিকভাবে এই শ্রীকান্ত উপন্যাসটি কিন্তু আমরা দেখি যে প্রকাশিত হয়েছে। হুম আমাদের জানতে হবে যে শ্রীকান্ত উপন্যাসটির পূর্ব নাম কি ছিল। শ্রীকান্ত উপন্যাসটির কি শ্রীকান্ত উপন্যাসই ছিল নাম, নাকি অন্য কিছু ছিল? না, অন্য নাম ছিল। ঠিক আছে, এই শ্রীকান্ত উপন্যাসটি গ্রন্থাকারে প্রকাশের আগে এর নাম ছিল অন্য। নাম কি ছিল তাহলে চলো জেনে নিই। পূর্বে নাম ছিল শ্রীকান্তের ভ্রমণ কাহিনী। ঠিক আছে, তাহলে পূর্বে এই উপন্যাসের নাম কি ছিল? শ্রীকান্তের ভ্রমণ কাহিনী। শ্রী শ্রীকান্ত শর্মা ছিল লেখকের নাম।
তাহলে লেখকের নাম কি ছিল? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিল না, নাম ছিল শ্রী শ্রীকান্ত শর্মা। পরবর্তীতে শরৎচন্দ্র নামটি প্রকাশ্যে আসে। শ্রীকান্তের মুখ দিয়ে, অর্থাৎ শ্রীকান্ত চরিত্রের মুখ দিয়ে বা শ্রীকান্ত চরিত্রের মধ্য দিয়ে এই উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যেন নিজের কাহিনী বলেছেন, নিজের কাহিনীকে ব্যক্ত করতে চেয়েছেন। যখন এই শ্রীকান্ত উপন্যাসটির যে পূর্ব নাম ছিল, অর্থাৎ শ্রীকান্তের ভ্রমণ কাহিনী, সেই সময় এই শ্রীকান্তের ভ্রমণ কাহিনীটি যখন জনপ্রিয় হয়ে উঠল, জনপ্রিয় হয়ে ওঠার পর আমরা দেখতে পেলাম যে লেখকের নাম প্রকাশ্যে এলো, অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম তখন প্রকাশ্যে পেলাম, সবার সামনে এলো যে কে লিখেছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এমনকি গ্রন্থাকারে প্রকাশের পর এই উপন্যাসের নাম পরিবর্তন হলো। কি পরিবর্তন হলো? প্রথমে ছিল নাম শ্রীকান্তের ভ্রমণ কাহিনী, এবার নাম দেওয়া হলো শ্রীকান্ত। ঠিক আছে, দেখো তাহলে কিভাবে কিন্তু আমাদেরকে এই কিছু উপন্যাসে যদি পূর্ব নাম থাকে সেগুলো জানতে হয়, কিছু উপন্যাসের যদি আহ লেখকের নাম অন্য থাকে সেটাও জানতে হয়। তো আমি তোমাদের জানিয়ে রাখলাম। অনেকেই এই শ্রীকান্ত উপন্যাসটিকে কেউ কেউ বলে আত্মজীবনীমূলক উপন্যাস, কারণ তারা বলে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাকি নিজের কাহিনী ব্যক্ত হয়েছে এখানে এই উপন্যাসে, অর্থাৎ তিনি নিজের কাহিনী বলেছেন, তাই এটি আত্মজীবনীমূলক উপন্যাস। আবার কেউ কেউ বলছেন না, এটা ডায়েরি ধর্মী, আহ ডায়েরি ধর্মী এটা একটা লেখা, হুম এটা ডায়েরি। আবার কেউ কেউ বলছে এখানে তো শ্রীকান্তের ভ্রমণ প্রকাশিত হয়েছে, তাহলে এটা ভ্রমণ কাহিনী। এক একজন কিন্তু এক রকম ভাবে বলছে। ঠিক আছে, আমরা এই শ্রীকান্ত উপন্যাসে দেখতে পাই যে দুটো চরিত্র প্রধান রয়েছে, একটা হচ্ছে শ্রীকান্ত এবং আরেকটা হচ্ছে ইন্দ্রনাথ। তাহলে আমাদের মূল চরিত্র আমরা পেয়ে যাচ্ছি ইন্দ্রনাথ এবং শ্রীকান্ত চরিত্র কিন্তু সম্পর্কে আমাদের প্রথমেই জানতে হবে। ঠিক আছে, তাহলে দেখো আজ আমি তোমাদের fifth semester N B U major Bengali এই ক্লাসে তোমাদের জানিয়ে রাখলাম যে শ্রীকান্ত প্রথম পর্ব, অর্থাৎ শ্রীকান্ত আলোচনার পূর্বে যে কটা আমার মনে হলো তথ্য তোমাদের জানিয়ে রাখা উচিত সেগুলো জানালাম। পরবর্তী ক্লাসে তোমাদের আমি একেবারে যে মূল কাহিনী সেই মূল কাহিনীতে প্রবেশ করব। তোমরা যারা আমার ক্লাস নিয়মিত দেখছো তাদের প্রত্যেককে বলছি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছো সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশন অল করে রাখো, কারণ প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের কাছে তখনই পৌঁছবে যখন তোমরা ক্লাসটি যে ক্লাসগুলো যে দেখছো যে চ্যানেল থেকে সেই চ্যানেলটি তোমাদের সাবস্ক্রাইব করা থাকবে। তাহলে দেখো আমি আরেকবার আমাদের নাম্বার শেয়ার করছি তোমাদের সাথে। তোমরা যদি আমার সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও, তোমরা যদি নোটস পেতে চাও, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. প্রত্যেকজন অর্থাৎ ফিফথ সেমিস্টার Major বেঙ্গলির প্রত্যেকটা স্টুডেন্টকে জানাই welcome, যারা আমার সঙ্গে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছো আর যারা যুক্ত হওনি, যারা যারা যুক্ত হওনি তারা অবশ্যই আমার সঙ্গে খুব তাড়াতাড়ি যুক্ত হও, প্রথম থেকে ক্লাসগুলোতে থাকো, তোমরাই উপকৃত হবে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।